আজকে আমি আপনাদেরকে মদনেশ্বর মন্দির দেখাতে নিয়ে যাচ্ছি। একটা নতুন জায়গা, নতুন মন্দির, ঠিক আছে? এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। চলুন তাহলে ওখানে গিয়ে ভিডিও করি। গাইস, আমরা এবার আমরা ঢুকছি মদনেশ্বর মন্দিরের দিকে। ফাইনালি আমরা মদনেশ্বর মন্দির এসে গেছি। এবার আমরা এই মদনেশ্বর মন্দিরের মধ্যে ঢুকবো এবং পুরোটা দেখাবো। একটু দেখাও এই দিকটা, সুন্দর গেটটাকে দেখাও সবাইকে। আমরা এবার মদনেশ্বর মন্দিরের মধ্যে ঢুকবো এবং এক এক করে সব কিছু দেখাবো, এখানকার কি ইতিহাস, ঠিক আছে? ভিডিওর সঙ্গে আপনারা কিন্তু থাকবেন। ফ্রেন্ডস, মন্দিরে ঢোকার আগে আমরা আগে এখানের জগন্নাথ রথ আছে, জগন্নাথ ঠাকুরের রথ আছে এবং জগন্নাথ ঠাকুরের মূর্তি আছে, ঠিক আছে, এবং রামের মূর্তি আছে। তো আমরা এগুলোকে দেখাবো, দেখে তারপর আমরা ওপরে যাবো, ঠিক আছে? এখানে চলছে পুজো, ঠিক আছে? এবার আমরা উপর দিকে যাবো। ফ্রেন্ডস, এবার আমরা উপর দিকে যাচ্ছি, এক এক করে আমরা দেখবো ভেতরে। চলো এসো। এখানে শিবের পুজো হচ্ছে, আমরা একটু উপরে উঠি দেখি।
ঠাকুরমশাই, ওখানে চাঞ্জল দিয়ে দেবেন।
নিয়ে নেন কেন? ওখান থেকে নেন।
লাগিয়ে নিন, একটু হয়ে যাবে।
তোমরা নেবা?
হ্যাঁ,
প্রসাদ নাও।
এখানে শিবের মন্দির আছে, ঠিক আছে? আমরা এবার প্রসাদ নিচ্ছি, এখন পুজো হলো।
ফুল ফুলটা দিয়ে।
ফুলটা না, আমরা এবার একটু প্রসাদ খাচ্ছি, ঠিক আছে? প্রসাদ খেয়ে তারপর আমরা পুরো মন্দিরটাকে দেখাবো ঘুরে। ঠাকুরমশাই মন্দির বন্ধ করে এখনই গেলেন, ঠিক আছে? তিন বেলায় পুজো হয়, সকাল, দুপুর এবং রাত্রি, তিন বেলায়। রাতে আবার আরতি হয়, ঠিক আছে? আমরা এই সময় এসেছি, এই সময় আমরা পুজো হয়েছে সেটা আমরা দেখাচ্ছি। এরপর আমরা পুরো মন্দিরটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, ঠিক আছে? আমরা এবার পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখবো, এসো।
এখানে একটা শিব মন্দির আছে, এসো এখানে দেখাও। এখানে একটা শিব মন্দির আছে। তারপরে এখানে মা ষষ্ঠী, এখানে মা ষষ্ঠী থাকেন। এটা হচ্ছে মা ষষ্ঠী থাকেন এখানে, এখানে মা ষষ্ঠীর পুজো হয়। এখানে একটা শিব মন্দির আছে, দেখো। এখানে মা মঙ্গল, এখানে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়, ঠিক আছে। আর এখানে হচ্ছে বাকাসুরের হাঁটু, এটা এটা আর এখানে হচ্ছে এটা একটা কি বলে প্রদীপ, ঠিক আছে। প্রচণ্ড গরম, হাঁটতে পারছি না খালি পায়ে। হ্যাঁ, এটা খুব সুন্দর মূর্তি করা হয়েছে, খুব সুন্দর জায়গা দেখুন। ফোসকা পড়ে যাবে। এখানে সব প্রিন্ট করা আছে। এখান থেকে মন্দিরটাকে খুব সুন্দর লাগছে দেখে। এখান থেকে দেখাও মন্দিরটা, এখান থেকে মন্দিরটাকে খুব সুন্দর লাগছে দেখাতে, দেখতে দেখুন খুব সুন্দর মন্দিরটা, দেখেছেন? আর প্রিন্টগুলো দেখো, এখানে যে সুন্দর করে ছবিটা আঁকা আছে, ছবিগুলোকে দেখাও, খুব সুন্দর ছবি আঁকা আছে দেওয়ালে, আর্ট করেছে। এভাবে দূর থেকে দেখিয়ে দেয়, এখান থেকে একবারে সব দেখিয়ে দেয় ভেতরে। আর এখানে যারা পুজো করতে আসে, যারা পুজো করতে আসে তারা এখানে বিশ্রাম নেয়, এখানে বসে, ঠিক আছে। তারা পুজো হয়, তারপর তারা বাড়ির দিকে চলে যায়। এটা হচ্ছে খুব সুন্দর জায়গা করেছে, এটা বসার জায়গা, ঠিক আছে। এখানে অনেকে বিকেলে এসে বসে, হ্যাঁ, একটা শান্ত জায়গা জায়গাটা। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা এই ভিডিওর, সেটা হচ্ছে এটা হচ্ছে কুন্তির প্রদীপ, আর এটা হচ্ছে, এটা কি বক রাক্ষসের মালাই চাকি। লড়াই করতে করতে মালাই চাকিটা এখানে এসে পড়েছিল, তো এটা পাথর হয়ে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে কুন্তির, আহ প্রচন্ড গরম তাই থাকতে দাঁড়াতে পারছি না ওখানে। তো এটা হচ্ছে কুন্তির প্রদীপ, ঠিক আছে। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এটা, সবচেয়ে মানে এটা সবচেয়ে পুরনো, ঠিক আছে। এটা দেখার মতো, আপনারা দেখতে আসুন, জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে, আপনাদের খুব ভালো লাগে। মন্দিরের পেছন দিক থেকে ঘুরে তারপর আমরা বাইরের দিকে যাব, ঠিক আছে। আসুন আসুন, সুন্দর পরিবেশ এদিকে।
এটা হচ্ছে পেছন দিকটা মন্দিরে, পেছন দিক থেকে ঘুরে আমরা এবার মেন গেটের দিকে যাব। এবার আমরা বেরোবো মেন গেট থেকে। সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এখন পুজো হচ্ছে, একটু পুজোটা একটু দেখিয়ে দিন, পুজোটা একটু দেখুন। এবার এবার এখানে ঠিকানা হচ্ছে কোটাসুর মদনেশ্বর মন্দির। এটা কোটাসুর কীভাবে আসবেন, যারা দূরে আছেন তারা সাঁইথিয়া স্টেশনে নামবেন। স্টেশন থেকে আপনি যে কোনো টোটো বা অটো বলবেন যে কোটাসুর যাব, কোটাসুরে এসে মদনেশ্বর মন্দির যে কেউকে বললে দেখিয়ে দেবে, ঠিক আছে? যারা দূরে আছেন তাদের জন্য বলছি, ওকে।